নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও নিয়ে আসলাম নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে, দারুণ লোভনীয় স্বাদে তালের পাটিসাপটা। তো সবাই দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন, এখানে সব তালের পাটিসাপটার জন্য উপকরণ সব নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নিয়েছি নারকেলের পুর, চালের গুঁড়ি, ময়দা, তালের পাল্প এবং চিনি। দেখতে পাচ্ছেন, প্রথমে তালের পাল্প নিয়ে চলে আসলাম। তো এখন তালের পাল্প দিয়ে ময়দা দিয়ে একটা ব্যাটার করে নেব। তো প্রথমে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দেব আধা কাপ চালের গুঁড়ি। এটা আমি বেশি নিয়েছি, তবে দিচ্ছি একটা আন্দাজ অনুযায়ী, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে এখন দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ। তো ভালো করে শুকনো উপকরণ মিশ্রণ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু তালের পাল্পে মিষ্টি থাকে, তাই চিনিটা বুঝে শুনে দিবেন, যার যার টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। তো এখন দিয়ে দেব তালের পাল্প। তালের পাল্প দিয়ে ভালো করে মেখে নেব। তো এই ভাদ্র মাসে অনেক তাল পাওয়া যায়, আপনারা চাইবেন এই তাল দিয়ে পাটিসাপটা, নানান রকমের পিঠা আছে, তো তার মধ্যে এটা একটা অন্যতম পিঠা, তালের পাটিসাপটা। অনেক দারুণ লাগে খেতে, একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এখন জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। যেহেতু তালের পাটিসাপটা, তাহলে একটা ঘনতর একটা ব্যাটার তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে ব্যাটারটা তৈরি করতেছি। দেখুন, একটা ঘনতর ব্যাটার তৈরি হয়ে গেল। ঠিক ব্যাটারটা এরকমই করতে হবে, যাতে হাতে নিলে হাতের তালু দেখা না যায় ওইভাবে। দেখুন, আমি ওইভাবে করে নিয়েছি, আপনাদের বোঝার জন্য খুব সহজভাবে দেখিয়েছি। তো এখন এটা এক সাইডে রেখে দেব 10 মিনিট। তো 10 মিনিট পর ফিরে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। এখন চলে যাব পাটিসাপটা রেডি করতে। তো দেখুন, আমি একটা তাওয়া নিয়েছি, তাওয়াতে করতেছি, আপনারা চাইলে ননস্টিকও করতে পারেন। তো এখন আমি দিয়ে দিলাম কিছুটা তেল, একটা কাপড়ে তেল লাগিয়ে দিয়ে দিলাম, আপনারা চাইলে ব্রাশের মাধ্যমেও করতে পারেন এটা। তো দেখুন, আমি প্রথমে 1 চামচ দিয়ে দিলাম ব্যাটার। তো দিয়ে একটু ঘুরিয়ে দেব, ঘুরিয়ে দিলে একটা গোল শেপ আসবে, ওই জন্য একটা রুটি শেপের মতো ঘুরিয়ে দেওয়া হলো। তো তাতে এখন দিয়ে দেব, দেখুন একটুও কাঁচা নাই, হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব তাতে নারকেলের পুর। আপনারা চাইলে এখানে তালের পুরও বানিয়ে দিতে পারেন, যে কোনো পুর ব্যবহার করতে পারেন। আমি এখানে নারকেলের পুর ইউজ করেছি। যে কোনো প্রথম পিঠা একটু সমস্যা করতে পারে, যেমন এটা একটু লালচে হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। তো দেখুন, পরের বারগুলো অনেক দারুণই হবে। তো আবারও দিয়ে দিলাম একটু তেল তাওয়ায়। তো আবারও দিয়ে দিলাম 1 চা চামচ ব্যাটার, দিয়ে আবারও রুটি শেপে ঘুরিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন একটুও কাঁচা নাই, সব সাইডে হয়ে গেছে। এখন আবারও দিয়ে দেবো নারকেলের পুর, দিয়ে আবার এপাশ ওপাশ উল্টে দেব।
দেখতে পাচ্ছেন অনেক দারুণ হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। দ্বিতীয়টা, প্রথমটা একটু কালার একটু লাল হয়ে গিয়েছে, সমস্যা নেই। তো দেখুন এভাবে যে কোনো পিঠা বলুন, প্রথম পিঠাতে একটু সমস্যা হতে পারে যেহেতু প্রথম। তো দেখুন দ্বিতীয়বারটা অনেক দারুণ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো একই নিয়মে আবারও করে নিচ্ছি, দেখুন আবার ঘুরিয়ে নিচ্ছি, নিয়ে এখন আবারও দিয়ে দেবো নারকেলের পুর। একই নিয়মে আপনারা দেখতে পাচ্ছেন, বোঝার জন্য আমি তিন চারটা করে দেখিয়েছি। তো দেখুন অনেক সহজে উঠে আসতেছে। তো তালের পাটিসাপটা সব হয়ে গেল, চলে আসলাম পরিবেশনায়। যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন। দেখুন একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, এখানে অনেকটাই দারুণ হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।